গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি বলবো না, একটু খারাপ আছি, কারণ রিওর শরীরটা একটু খারাপ আছে। তো অনেক দিন কোনো ভিডিও শ্যুট করতে পারিনি বা তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তা আজকে একটু ভালো আছে রিও, মানে কালকে সন্ধ্যে থেকে একটু ভালো আছে, তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো ওকে নিয়েই একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম, তো তার কারণেই আর মানে শরীর খারাপ হলে যা হয় বাচ্চাদের, তো সেই নিয়ে কোনো ভিডিও শ্যুট মানে ভিডিও করতেই পারিনি। তো এত কান্নাকাটি করছে আর প্রচণ্ড পরিমাণে জ্বর, মানে সব সময় জ্বর মানে উপরে উঠে আছে এরকম একটা ব্যাপার। তো যাই হোক চলো তাহলে যে দিনটাকে শুরু করি। ওদিকে রিওর মাছের ঝোল করছিলাম, শিঙি মাছের ঝোল। তো দু তিন দিন তো খাওয়া দাওয়া করেনি, আজকে মানে কাল রাত্রিরে রুটিটা খেয়েছিল, তাই আজকে একটুখানি মাছের ঝোল করেছি পাতলা করে। আর রান্নাবান্নাও তেমন কিছুই করতে পারছি না। এই যে মাছের ঝোল, ভাত আর আলু সেদ্ধ দেবো, শুকনো লঙ্কা পেঁয়াজটা মাখিয়ে রেখেছি। আর ওদিকে একটু সাবু রান্না করে রেখেছি ওকে খাওয়াবো বলে। আর আজকে রোদ উঠেছে দেখো ওয়েদারটা, তো এখন তো রোদ উঠেছে, জানি না আবার মানে এখন রোদ ওঠে দুপুরের দিকে বৃষ্টি হয়। আর এখানে দেখো কালকে সব আটা মাখা পড়ে আছে, রুটিও মানে খাওয়া নিজেরাও খাওয়া দাওয়া কিছু করতে পারছি না এরম অবস্থা। তো এখানে একটুখানি বোঁদে আনিয়েছিলাম ওকে দিয়ে, তো টিফিনে তো কিছু দিতে হবে, তো আটাটা মাখাই ছিল, এতগুলো আটা মাখা, তো ভাবলাম রুটি করে দিই আর ওই বোঁদেটা দিয়ে রুটি দিয়ে দেবো, হয়ে যাবে টিফিনটা। তো টিফিনেও করার মানে সময় পাচ্ছি না, এক্ষুনি উঠে পড়বে, তো পাঁচ দশ মিনিট মানে আধা ঘন্টার মধ্যে যতটুকু রান্না করতে পারি ততটুকুই। তো সেই কারণেই মানে টিফিনটারও আর কি জোগাড় করে রাখলাম। ওকে বোঁদে দিয়ে রুটি দিয়ে দিলে মোটামুটি ওর টিফিনে খেয়ে নেয়, কোনো অসুবিধা হয় না, সেই জন্যই আর কি। নইলে তরকারিপাতি করি, কিন্তু জানি না তরকারি করে উঠতে পারবো কি পারবো না, সেই জন্যই আগে থাকতে আনিয়ে রেখেছিলাম। আর এখানে দুটো রুটি শিখে দেবো, দু তিন মিনিটের মধ্যে হয়ে যাবে, তো তাই জন্যই রুটিটা শিখে নিচ্ছি। আর ওদিকে রিও উঠে পড়লে তো চেঁচাবে, মানে প্রচণ্ড জ্বর। কালকে শুধু একটু ভালো আছে, কিন্তু ভালো থাকলে কী হবে, মানে জ্বরটা হয়তো নেই, কিন্তু মানে একটুখানি কান্নাকাটি করছে, মানে আমার আমার কাছেই থাকছে, কোলে কোলে থাকছে, খেলাধুলা করছে না, খাওয়া দাওয়া করেনি, যেহেতু শরীরটা দুর্বল হয়ে আছে, দুদিন তো খাইনি। তো যাও জোর করে আমি দু তিন চামচ যেটুকু খাওয়াতাম ওষুধগুলো খাওয়ানোর জন্য, শুধু সেইটুকুই। তো এই অবস্থায় কী করে আমি ভিডিও বানাবো বলো তোমরাই। তো যাই হোক চলো এখন রুটিগুলো শিখে নিয়েছি, দুটো রুটি। আর আজকে সকালের মধ্যেই মানে যা রান্না করব এগুলোই, আর মানে রান্নাঘরে ঢোকার সময় পাবো না। মানে সময় কীরকম, মানে ওকে নিয়ে বসে থাকতে হয়, ওকে ওষুধ খাওয়াতে হয়, ভালো লাগে না, ঘ্যান ঘ্যান করে, সেই জন্য। এদিকে দুটো রুটি দিয়ে দিয়েছি, দুটো রুটি সেঁকা হয়ে যাবে। আর সকালেই রান্নাবান্না এই কমপ্লিট করে নেবো। এখন মোটামুটি সাড়ে আটটা মতো বাজে, আর সারা রাত ঘুমও হয়নি, তো সারা রাত জাগা, দুদিন ধরে জেগেই আছি, কারণ কখন জ্বর মাথায় উঠে যাবে বলা তো যায় না, তো তার কারণেই সারা রাত ধরে জেগে আছি, মানে একটু করে ঘুমাচ্ছি, একটু করে জেগে আছি, এরকম করে করে আছি। তো ঘুমও ঠিক হয়নি, আর আমাদের নিজেদেরও শরীর খুব একটা খারাপ, খারাপ হয়ে যাচ্ছে, কারণ ঘুম হচ্ছে না, তারপরে সকালে রান্না বান্না, তারপরে সকালে ও এরকম ঘ্যান ঘ্যান করে ঘুমোতে চায় না, তারপরে ওকে খাওয়ানো দাওয়ানো অনেক কিছুই আছে। তো যাই হোক, রুটিগুলো সেকা হয়ে গেছে। আর তোমাদের সাথে রুটি রান্না করতে করতে কেন ভিডিও শেয়ার করতে পারিনি সেটাও তোমাদেরকে বলে দিলাম। তো কী আর বলবো বলো, ভিডিওই দেখানোর মতো কিছুই নেই। তো একটু পরে রিও ঘুম থেকে উঠবে, কেমন আছে না আছে সেটা তোমাদেরকে দেখাবো খন। তো চলো রুটিগুলো শিখে নিয়ে আমি যাই, ও উঠে পড়েছে মনে হয়। এই দেখো ঘুম থেকে উঠে পড়েছিল অনেকক্ষণই যখন রুটি শিখছিলাম, তো এসে ওকে খাইয়ে দাইয়ে দিলাম, দিয়ে তারপরে আবার ভিডিওটা অন করলাম। তো এখন একটু ঠিক আছে, জ্বরটা নেই, একটু শরীরটা দুর্বল, খাওয়া দাওয়াটা দুদিন তিন দিন করলে মোটামুটি ঠিক হয়ে যাবে মনে হয়। আর এই দেখো কালকে ডাক্তার দেখিয়ে নিয়েছি, এই এত ওষুধ দিয়েছে, যে এত ওষুধ এখানে রাখা, এই ওষুধগুলো টাইম টু টাইম খাওয়াতে হচ্ছে। এখানেও একটা ওষুধ আছে, তো মানে এগুলোকে খাওয়ানোর জন্য আমাকে খাবারটা একটু জোর করে খাওয়াতেই হচ্ছে, কারণ ওষুধগুলো যেহেতু এতগুলো ওষুধ পড়বে, সে যতই বাচ্চাই হোক আর যাই হোক তবুও একটু খাওয়ালে খাওয়ালে আর কি মনটা ঠিক থাকে। তো এখানে মশারি ফশারি এখনও কিচ্ছু গোছাইনি, বিছানাপত্র। এখন বাজে সাড়ে নটা। তো চলো পরে আসছি, তোমাদের সাথে দেখা করছি।
ওয়ান টু থ্রি, এই তো, এই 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 এইদিকে কি, ওইদিকে কি, ওইদিকে যাও, ওইদিকে যাও। আরে ওয়ান টু থ্রি করো, ওয়ান টু থ্রি। এই তো, ওই তো, ওই তো, চলো এসো, এদিকে চলো এসো। ওয়ান টু থ্রি, এই তো, এই শুয়ে পড়েছি, যা যা শুয়ে পড়েছি, যা। আবার ওয়ান টু থ্রি, আহ লাফাচ্ছে গো, ওদিকে পড়ে যাবে। চা চা চা,
একটু দিয়ে দিয়ে দাও তো, চোখ মেরে দাও তো একটা, ওই ছবিতে ছবিতে একটা চোখ মেরে দাও,
চোখ মেরে দাও। ও আগে
ছবিতে ছবিতে। এদিকে আমি টর্চটা জ্বালি, ভয় দেখতে দাও তো একবার। এই কে রে, এই এই এই
ওদের চা এতে মারছে,
দেখছে কি আছে চায়ে,
চায় তেল ভাসছে
তেল ভাসছে।
ওই যে দুধ না ঘি।
হ্যাঁ,
দাঁতে, দাঁতে একবার মারো, তোমার দাঁতটায় টর্চটা মারো একবার।
ওর মুড়িগুলো খেয়ে নিলি?
কি যা, ও দুটো মুড়ি তো দিবি ওকে।
ওই যে
ও তো খেয়ে তো
বলছি চানাচুর খেয়ে
ওকে চানাচুর দিচ্ছিস কেন?
বাবা তো কড়া কড়া আজ হচ্ছে বলে একবার খাওয়াচ্ছে না গো, সেই গোল গোল মিষ্টিগুলো যেগুলো
তো বড়াই বাজা।
ও ফুচকার মতো।
মোদের মতো।
ও
এদিকে চলে
চা খাবো, চা চা চা।
বিস্কুট নেই এখানে?
না,
না,
নিয়ে আয় না বিস্কুট,
বিস্কুটের প্যাকেটটা নিয়ে
ওটা আছে দেখবি।
এদিকে আয়, এদিকে আয়।
চা এসে ঘিয়ের মতো তেল ভাসছে।
আবার দাঁতটা দেখে দাও তো, দাঁতটা
ই দাঁত দেখাচ্ছে।
দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দাঁত দাঁত।
দাঁতটা দাঁতটা দেখে দাও তো, দাঁতটা
তুই চা থেকে সরে যা।
দাঁতটা দাঁতটা দেখে দাও, দাঁতটা তোমার দাঁতটা দেখে দাও তো টর্চ দিয়ে।
মাছগুলো কই? মাছ
কাশিটা হয়েছে দেখেছো?
হ্যাঁ, এখানে চলে আসো, এখানে চলে আসো, এখানে চলে আসো।
ঠান্ডাটা ওর ভেতরে লেগেছিল।
ওই ওষুধ দেওয়া, ওষুধ দিয়েছে তো কাশি, কাশিটা তখন হয়নি, কিন্তু তারপরে ডাক্তার বললো ওষুধ দিয়েছে।
দেখি দাঁতে মারবো, দাঁতে দাঁতে টসটা দেখি। তুই দাঁতে মার।
তো বিকালের দিকে তো ওকে একটু মামার বাড়ি নিয়ে গেছিলাম, তোমরা তো দেখলেই, কারণ ও দাদুকে এতই ভালোবাসে, তো ওর শরীর খারাপ হলে দাদু দাদু করে, তো তাই জন্যই দাদুকে একটু দেখাতে হয়। আর এদিকে এসে রাতের রান্নাও করে নিয়েছি। দেখো এখানে হচ্ছে রুটি, আর এখানে একটু রিওর রুটি ভিজিয়ে রেখেছি, আর এখানে হচ্ছে লকির আর আমার রুটি করেছি। আর আমাদের আজকে খাবার নিয়ে আসা হয়েছে, তো আমাদের এই আন্দুলে একটা ওই মাছের কচুরির দোকান হয়েছে, তো ভাবলাম ট্রাই করে দেখি কেমন না কেমন। রিওর শরীরটাও খুবই খারাপ, মানে ভালো আছে বলেই আর কি ভাবলাম চলো তাহলে দেখা যাক। আর এখানে নিয়েছি মিষ্টি, তো এই মিষ্টিটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট মিষ্টি, যেটাকে বলে, মানে আমি এই মিষ্টিটা খেতে খুবই ভালোবাসি, তো জানি না। আর এখানে আছে হচ্ছে মাছের কচুরি, আর ওর সাথে দিয়েছি আলুর দম, মানে একটা কচুরির সাথে একটা আলু এরকম আর কি। তো দাঁড়াও কচুরিটা তোমাদেরকে একবার খুলে দেখাই। এই দেখো ঠিক এরকম টাইপের, খেয়ে দেখতে হবে, টেস্ট করে তোমাদেরকে জানাবো এখন কেমন হলো না হলো। তো চলো তাহলে আজকের মতো রাতের এই রান্নাবান্না। তো বাড়ি ফিরেই রান্নাবান্নাগুলো করে নিয়েছি। তো আমাদের ওখানে গিয়েছিলাম, ঘন্টা দু ঘন্টার জন্য গিয়েছিলাম, বেশিক্ষণের জন্য না। তো এই হচ্ছে আজকে রাতের আমাদের খাওয়া দাওয়া। আর এই যে এতগুলো আটা রয়ে গেছে এখনও, এগুলো আবার কাল করা হবে। তো সকালে তো তোমাদের দেখিয়েছিলাম অতগুলো আটা ছিল, এখন এই কটা রুটি করেছি আর এই কটা আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব, টাটা।